আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় প্রকাশিত আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে 18 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় কি কি সার্কুলার প্রকাশিত হয়েছে সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত এবং বিভিন্ন এনজিও। সর্বোপরি কথা হলো, সাপ্তাহিক চাকরির খবর পত্রিকায় যে সকল চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে ধারাবাহিকভাবে আজকের এই ভিডিওতে সকল তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই BD True Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কেননা নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির খবর লক্ষ বেকারের প্রিয় পত্রিকা চাকরির খবর 18 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় যে সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, জীবন বীমা কর্পোরেশনে যেখানে পদসংখ্যা হলো 540 জন জনবল নিয়োগ করা হবে, সেখানে আপনার উচ্চমান সহকারী পদে 176 জন জনবল নিয়োগ করা হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে 165 জন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং স্নাতক সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন জীবন বীমা কর্পোরেশনে, যেখানে পদসংখ্যা হলো 540 জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 162 জন। এই সার্কুলারে এখানে ফায়ার ফাইটার পদ সহ, তারপর ড্রাইভার পদ, ইঞ্জিন ড্রাইভার পদ, speeding boat driver, wireless mechanic, nursing এবং ফায়ার ফাইটার এবং ডুবুরি পদ সহ এখানে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। এসএসসি, এইচএসসি, অনার্স পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের এই সার্কুলারে যেখানে ফায়ার ফাইটার পদে 106 জন জনবল নিয়োগ করা হবে, এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 6 ইঞ্চি, বুকের মাপ 32 থেকে 34 ইঞ্চির মধ্যে হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর ফায়ার সার্ভিসের ডুবুরি পদে জনবল নিয়োগ করা হবে, সেখানে পদসংখ্যা হলো 6 জন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 84 জন। এখানে বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করা যাবে। তারপর হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 123 জন। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 64 জন। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এই সার্কুলারে জেএসসি, এসএসসি, এইচএসসি, অনার্স পাশে আবেদন করতে পারবেন। তবে এখানে সবচেয়ে জনপ্রিয় পদ হলো সিপাহী পদ। এই সিপাহী পদে 31 জন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। সেক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি পুরুষ প্রার্থীর জন্য, মহিলা প্রার্থীর জন্য 5 ফুট 2 ইঞ্চি, বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চির মধ্যে হলে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। কাস্টমস এক্সাইজ ও ভ্যাট কমিশনার ঢাকা এই সার্কুলারে এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। তারপর হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সর্বমোট পদসংখ্যা হলো 33 জন। বাংলাদেশ বিমান বাহিনী অফিসার ক্যাডেট 93 বিএএফএ বাফা কোর্সে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন।
তারপর আছে TMSS এর চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 44 জন। নদী গবেষণা ইনস্টিটিউট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে পদসংখ্যা হলো 15 জন। তারপর এখানে আছে দেখতে পাচ্ছেন কৃষি তথ্য সার্ভিসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 10 জন। তারপর এখানে বিভিন্ন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সিভিল সার্জনের কার্যালয় ফেনী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 115 জন। সিভিল সার্জন কার্যালয়ের সবচেয়ে জনপ্রিয় পদ হলো স্বাস্থ্য সহকারী পদ, এখানে বিভিন্ন পদে আবেদন করা যাবে। National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে মেগা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, যেখানে পদসংখ্যা হলো 23 জন। তারপর হচ্ছে জেলা প্রশাসক পঞ্চগড়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 46 জন। এই সার্কুলারে JSC, SSC, HSC, honours সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে বিভিন্ন পদে। তারপর এখানে আছে সিভিল সার্জনের কার্যালয় নাটোর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 96 জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকায় প্রকাশিত যে সকল সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে ধারাবাহিকভাবে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত, পদসংখ্যা হলো 26 জন। জেলা প্রশাসক রাজবাড়ী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 11 জন। তারপর বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো 14 জন, যেখানে জনবল 14 জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো 9 জন। তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 9 জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 9 জন জনবল নিয়োগ করা হবে। বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20 জন জনবল নিয়োগ করা হবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে পদসংখ্যা হলো 51 জন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 10 জন। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 43 জন। প্রতিরক্ষা মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 2 জন। রুরাল পাওয়ার কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা হলো 2 জন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা 18 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার যে সকল সরকারি, বেসরকারি এবং কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই পত্রিকায়, সেই সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ চাকরির সার্কুলারগুলো আমার চ্যানেলে আলাদাভাবে ভিডিও আপলোড করা আছে বিস্তারিতভাবে। আপনি চাইলে BD True Job চ্যানেলটি ভিজিট করতে গিয়ে দেখতে পাবেন আপনি সবচেয়ে গুরুত্বপূর্ণ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর এবং বাংলাদেশের সরকারি গুরুত্বপূর্ণ দপ্তর এবং অধিদপ্তর এবং ডিফেন্সের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমার চ্যানেলে আলাদা আলাদাভাবে ভিডিও আপলোড করে আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে চ্যানেলে ভিজিট করে সেই সকল ভিডিওগুলো দেখে আসতে পারেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।